নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে বেস্ট টাইমের প্রতিটা দর্শককে আর ফুটবল প্রেমী দর্শকদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন নিম্নচাপের জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটা ফুটবলের জন্য কিছু ভেবে কিছু করতে হবে। আমরা মূলত স্পোর্টস চ্যানেল যেহেতু খেলাধুলা নিয়েই আলোচনা করব। আজকের আলোচনার মধ্যে আইএসএল এ কলকাতার তিনটে বড় টিম খেলছে। তিনটে বড় টিমের খেলা নিয়ে আগের দিন বিশ্লেষণ করলাম। তার মধ্যে ইস্টবেঙ্গলের খেলাও দেখেছেন, মোহামেডানের খেলাও দেখেছেন, মোহনবাগানের খেলাও আপনারা দেখেছেন। আপনাদের নিশ্চয়ই যে যেই দলেরই সাপোর্টার হন, আপনারা নিশ্চয়ই যে দলটা ভালো খেলেছে কলকাতার, তাদের হয়ে নিশ্চয়ই আপনারা বলবেন। এখানে সাপোর্টারের কোনো ব্যাপার না, এটা খেলার ব্যাপার, বাংলার সম্মানের ব্যাপার, ফুটবলের ব্যাপার, ভালোবাসার ব্যাপার। এই ভালোবাসার ব্যাপার বলতে গেলে মোহনবাগান টিম মোটামুটি খেলেছে, কিন্তু খুব ভালো ফুটবল এই প্রথম আইএসএল খেলতে এসে মোহামেডান স্পোর্টিং, তাদের কোচ, তাদের সাপোর্ট স্টাফ, বিশেষ করে দিব্যেন্দু বিশ্বাস, প্রাক্তন ফুটবলার ও ফুটবল সচিব মোহামেডান টিমের, অক্লান্ত পরিশ্রম করে টিমটাকে এক সূত্রে বাঁধতে পেরেছে। তাদের প্রতিটা প্লেয়ার, জুনিয়র, ইন্ডিয়ান প্লেয়ার, বিদেশি প্লেয়ার মিলিয়ে তাদের টিমের একটা এত সুন্দর ভারসাম্য তারা টিমের মধ্যে বজায় রেখেছে। খুব সুন্দর টিমের কম্বিনেশনটা তৈরি হয়েছে, শুরুটা ভালো হয়েছে। আশা করব এইভাবেই যাতে তারা শেষ পর্যন্ত লড়াইটা করতে পারে, লড়াই করে ছটা টিমের মধ্যে প্রথম ছটা টিমের মধ্যে থাকতে পারে সুপার কাপ খেলার জন্য, এটা আমরা আশা করব। ইস্টবেঙ্গল টিমের যা অবস্থা, সেই প্লেয়ারদের কোনো কন্ডিশন নেই, কোনো মানে টিমের এখনো বাঁধনিটাই গড়ে ওঠেনি, টিমের সেট আপটাই ঠিক না। তারপরে যে কোচের যে কি বলবো, আগের দিন যে খেলায় দেখলাম, যে খেলাটা ইস্টবেঙ্গল প্রথমে লিড করলো, তারপরে আবার গোল খেয়ে গিয়ে আবার আরেকটা গোল খেয়ে গিয়ে হেরে গেল। আজকে কোচের কিছু কিছু স্ট্র্যাটেজি আমাদের কাছে খুব কোশ্চেন মার্ক হয়ে যাচ্ছে। প্লেয়ার চেঞ্জিং, গেম রিডিং, কখন কোন প্লেয়ারকে নামাতে হবে। বিষ্ণুকে দিয়ে যখন গোল আসলো, তারপরে আমান সিকেকে নামাবার কোনো প্রয়োজন নেই। একটা জুনিয়র ছেলে কলকাতা লিগের খেলাও খেলছে, তাদের উপর একটা মেন্টাল প্রেশার আছে, হ্যাঁ, সে এত লোড নেবার মতো ক্ষমতা এখনো তৈরি হয়নি, তাকে ছোট্ট ছোট্ট করে খেলিয়ে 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 টিমে সেট করতে হবে। সেকেন্ড সেকেন্ড টিম থেকে, লিগের টিমের থেকে আইএসএল এর টিমে ঢুকেছে, ঠিক আছে, ভালো জুনিয়র ছেলে, প্রতিভাবান জুনিয়র ছেলে ঢুকিয়েছেন, ঠিক আছে। একটা গেমকে বার করার সময় কোন প্লেয়ারকে দিয়ে আমাকে টিমটাকে দাঁড় করাতে হবে, বা কখন ওখানে সেদিনকে হিজাজিকে, এত ভালো প্লেয়ার, 2 বছর ধরে এত ভালো সার্ভিস দিয়ে আসছে, হিজাজিকে মাঠের বাইরে রেখে কেসপোকে খেলিয়ে গেল। আগের দিন কেসপো কি ফুটবলটা খেলেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। একটা টিমের মেন মেরুদণ্ড হচ্ছে হাফ লাইন। হাফ লাইনটাই যদি ভালো সাপ্লাই না করতে পারে, ব্লক না করতে পারে, তাহলে সেই টিম কখনোই ব্যালেন্স ফুটবল খেলতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিদেশি কোচ, আমরা যদি বুঝতে পারি সে কেন বুঝতে পারছে না, তাহলে আমাদের ইন্ডিয়ান কোচরা কি অন্যায় করেছে? এখানে ইন্ডিয়ান অনেক কোচ আছে, হ্যাঁ, যারা আইএসএল টাইএসএল এ কোচিং করেছে, সেরকম কিছু কোচকে নিযুক্ত করা হোক। তাহলে আমি যদি বিদেশির কাছ থেকে যদি রেজাল্ট না পাই, এইসব জিনিস যদি বিদেশির কাছ থেকে যদি না পাই, হ্যাঁ, যে একটা গেম রিডিং কিভাবে করতে হবে, কিভাবে ম্যান চেঞ্জ করতে হবে, কখন চেঞ্জ করতে হবে, কাকে দিয়ে চেঞ্জ করতে হবে, এই জিনিসগুলো আমাদের খুব দৃষ্টিকটু লেগেছে। আগামী খেলায় এফসি গোয়ার সঙ্গে খেলা আছে, সেদিন কতটা কোচ রিকভারি করে উঠতে পারবে জানি না, কিন্তু এই টিমের ভবিষ্যৎ ভালো লাগছে না। টিমটা যতই ব্যালেন্স টিম হোক, টিমটা ঘেটে যাচ্ছে, মানে ভালো ভালো প্লেয়ারগুলো কেমন জানি হারিয়ে যাচ্ছে, ফিটনেসের অভাব মনে হচ্ছে, দৌড়াতে পারছে না, টিমের কম্বিনেশনটাও ঠিক নেই, খুব আনইজি আনইজি লাগছে। যাই হোক, কোচ কতটা ইয়ে করতে পারে, আমরা কিন্তু পুরো এবছরে আমাদের পুরো খেলাটা ফোকাস, আমাদের সমর্থন মোহামেডান টিমের জন্য থাকলো। আর মোহনবাগান টিম মোটামুটি ভালো খেলেছে, মোহনবাগান টিম আগের খেলায় জিতেছে, জয়লাভ করেছে। হাঁটতে হাঁটতে যেভাবে লড়াইটা দিয়ে সেদিনকে ম্যাচটা বার করেছে, খুব ভালো। কামিংসের গোলটা অসাধারণ গোল। কামিংস ধারাবাহিকভাবে ভালো খেলে যাচ্ছে, ও একটা ওয়ার্ল্ড কাপার, তার টিমের প্রতি তার দায়বদ্ধতা বা খেলার যে ইয়েটা, ব্যালেন্স খেলে, ফুটবলটা খুব টিমের জন্য খেলে, ভালো খেলে। মোহনবাগান টিম আগের দিন খুব ভালো না খেললেও জেতার জন্য তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। তারপরে আসি এই কলকাতার মাঠে খেলা। কলকাতার মাঠে ইস্টবেঙ্গল প্লেয়ার, মোহনবাগান মোহামেডান টিম একটা সেকেন্ড টিম করে কলকাতা লিগটা খেলছে।
কিন্তু আমরা ভাবছি কলকাতা লিগ খেলা যতই হোক, এতে যেই প্লেয়ারগুলো খেলছে এতে বাংলার ফুটবলের কি উন্নতি হবে আমি জানি না। আজকে ম্যাক্সিমাম ইস্টবেঙ্গল প্লেয়ার কেরালিয়ান প্লেয়ার নয়, পাহাড়ি ছেলেরা আসছে, হ্যাঁ, খুব কম সংখ্যক ছেলে বাংলার ফুটবলার রয়েছে। বাংলার এখন গুটি কয়েক ক্যাম্প রয়েছে, তাদের থেকে কিছু কিছু প্লেয়ার সাপ্লাই লাইন হচ্ছে, গ্রাম বাংলা থেকে কিছু আসছে, বাঁকুড়া সাঁওতাল ছেলে টেলে আসছে। কিন্তু যেভাবে কেরালিয়ান ছেলেরা খেলছে, তারা ম্যাচ টেম্পারমেন্ট তৈরি করছে, এর আগের আলোচনাতেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের বাংলার ফুটবলের ভবিষ্যৎ ভালো না। এরা খেলে গিয়ে নিজের স্টেটে চলে যাবে, অন্য স্টেটের হয়ে খেলবে, কিন্তু আমাদের বাংলার ফুটবল তাতে কি উন্নতি হবে, এটা নিয়ে আমি ঘোর সংশয়ের মধ্যে আছি। এটা নিয়ে ভাবার বিষয় আছে। এখন East Bengal, Mohun Bagan, Mohammedan team, fan base club, সব সাপোর্টারই চায় যে আমার ক্লাব জিতুক, আমার ক্লাব জিতুক। কিন্তু এই জিততে গিয়ে বাংলার ফুটবলাররা হারিয়ে যাচ্ছে। দেখুন, কিছু এই আগামী গত খেলায় যে মোহনবাগানের হয়ে যে ছেলেটা গোল করলো, চম্পাহাটির ছেলে দিব্যেন্দু, খুব ভালো ফুটবল খেলছে। এইসব ছেলেকে খুঁজে খুঁজে তাদেরকে খেলাতে হবে, তাদেরকে জায়গা দিতে হবে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদেরকে সরকার থেকে তাদেরকে ভালো করে সযত্নে রেখে তাদেরকে লালিত পালিত করে তাদেরকে জাতীয় টিমের জন্য রাখতে হবে। তবেই বাংলা, ভারত সব টিমটাই সমৃদ্ধ হবে। বাংলার প্লেয়ার নেই, কেরালা থেকে প্লেয়ার আসছে, পাহাড় থেকে, নর্থ ইস্ট থেকে প্লেয়ার আসছে, গোয়া থেকে প্লেয়ার আসছে, কিন্তু বাংলা সেইভাবে দাগ কাটার মতো প্লেয়ার হাতে গুনে খুব কম। যেসব প্লেয়ারগুলো আছে তাদেরকে ভালো করে রিক্রুট করে এদেরকে বড় টিমের জায়গা করে দিতে হবে, এদেরকে খেলাতে হবে, এদেরকে রাখতে হবে, এদেরকে নার্সিং করতে হবে, তবেই বাংলার ফুটবল বাঁচবে। আর তার থেকেও বড় কথা, আমরা আগাগোড়াই বলে আসছি যে মোবাইল ভাইরাস থেকে প্রতিটা প্লেয়ারকে দূরে রাখতে হবে। মোবাইল ভাইরাস যেভাবে সারা পৃথিবীকে একটা গ্রাস করে রেখেছে, খেলাধুলার ক্ষেত্রে এই মোবাইলটা এত ক্ষতিকারক হয়ে গেছে। একটা প্লেয়ার যে খেলে তার নিয়মাবর্তিতার মধ্যে তাকে জীবনযাপন করতে হয়, তাকে ডিসিপ্লিন জীবনযাপন করতে হয়। সেই ডিসিপ্লিনটা ঘরে থাকছে, কিন্তু তার ডিসিপ্লিনটা হারিয়ে যাচ্ছে। আমি ঘরে আছি, ও ভাবছে আমি রেস্ট নিচ্ছি, কিন্তু সব সময় মোবাইলটা করতে করতে তার ব্রেনের ওপর তার প্রেশার হচ্ছে, তার চোখের ওপর প্রেশার হচ্ছে। সে ভাবছে আমি ঘরে আছি, আমি রেস্ট নিচ্ছি, আমি ডিসিপ্লিন আছি, কিন্তু না, আমাকে রেস্ট মানে প্রপার রেস্ট, মানে রেস্ট মানে আমি কোনো মোবাইল খেলবো না, এটা নিয়ে রাজ্য সরকারের ক্রীড়া দপ্তর থেকে আরম্ভ করে আইএফএ থেকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে এইসব বার্তাগুলো প্লেয়ারদেরকে ভালোভাবে দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে তোমাদেরকে মোবাইল খেললে তোমাদের খেলার যে ডিটোরিয়েশন চলে আসছে, যে পতন হচ্ছে, সেই পতনটা রোধ করতে গেলে এই প্রচারটাকে সঙ্গে সঙ্গে রাখতে হবে। এই প্রচার না রাখতে পারলে মোবাইল ভাইরাসে আকৃষ্ট হয়ে ক্যান্সারের থেকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এই মোবাইল। এই মোবাইল থেকে বিরত না রাখতে পারলে খেলাধুলা, কোনো খেলাই, আমি ফুটবল মূলত আমরা যেহেতু ফুটবল খেলার সঙ্গে যুক্ত তাই আমরা ফুটবলের জন্য বলছি, এটা না, প্রতিটা খেলার ক্ষেত্রে সে নিজের ফোকাস থেকে হারিয়ে যাচ্ছে, ডিসিপ্লিন থেকে হারিয়ে যাচ্ছে। তাকে তার গার্জেনরা কোনো বলছে না, গার্জেনরাও নিজেদের মতো। আগে সবার একটা জয়েন্ট ফ্যামিলি ছিল, হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলির মধ্যে কেউ না কেউ ভুল ভ্রান্তি হলে কেউ না কেউ শাসন করতো। এখন সবার ফ্যামিলিতে একটা ছোটোখাটো একটা ফ্যামিলিতে, হ্যাঁ, বাবা মা একটা ছেলে বা দু ভাই, এরকম একটা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। তাই এখানে কেউ কাউকে বলার নেই, সবাই সবার মোবাইল নিয়ে নিজের মতো করে জীবনযাপন করছে, নিজে আলাদা নিজের মাইন্ড সেরকমভাবে রয়েছে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে কেউ থাকে না, হ্যাঁ, সবার সঙ্গে মেশামেশিটাও কমে গেছে এই মোবাইলের জন্য, মনের আদান প্রদানটা নেই। এই একটা যুগ এসছে, এই যুগ এই আস্তে আস্তে আমাদের নতুন প্রজন্মকে অবক্ষয়ের দিকে নিয়ে যাবে। আমি এই অবক্ষয় যাতে না আসে, ফুটবল খেলাধুলার দিকে মানুষের যাতে ফোকাস থাকে, আপনারা দয়া করে সব বাচ্চাদেরকে মাঠে পাঠান, খেলাধুলার করতে পাঠান, সুস্থ সমাজ গড়তে তাদেরকে খেলাধুলার মধ্যে ইনভলভমেন্ট করুন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ মানসিকতা গড়ে উঠবে। ধন্যবাদ, নমস্কার। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।